এরকম কে মাথা এরকম কেন?
ও এরকমই মাথায় জলদি করেছে।
অসুস্থ নাকি এটা?
না,
না, অসুস্থ ভাই। দেখো মির্কি কত? মির্কি কত?
ষাট টাকা লেবে নিলেন, একশো ষাট।
ষাট টাকা। আর বড় তো নাই না?
এতে নেন, মাছ ভালো হবে।
না না ভাই হ্যাঁ
থাকবে। আমি সব ভিডিও হবে।
এ জীবন।
আয়ো এই ঘরে তুই তো ক্যাপটা ঘোরা তো।
আমি ক্যাপ খুলে না না, আমি আমি ভিডিও তো উঠতে পারবো না।
ও ওই ভিডিও হচ্ছে এখন তো উঠবে না, তখন তো ইয়ে গেছে। লে লে কই তুমি এই পারে দাও, তুমি সহ তুলি।
ওই সেই ফিল্টার উঠতে।
হ্যাঁ পান নাই, এটা দেবো না, না দিয়ে যাই তাহলে গামছাটা দেন। আর আত্মসে কম কত?
নব্বই টাকা রাখা যাবে।
এরকম না।
আশি টাকা কিনাই, তিরাশি টাকা কিনাই পড়ে গেছে।
হ্যাঁ, আপনি এই মাছটা ওজন তো দাঁড়ান,
একটা
এক পিস মাছ ওজন দাও ভাই, দাঁড়ান। এই মাছটা ধুয়ে দিবেন, মাছটা ধুয়ে দিবেন, আমার মাছটা একটু ধুয়ে পরিষ্কার করে দিবেন। মাছটা খামো এখন, কাঁচা মাছ খামো। হ্যাঁ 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 দাদা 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 একটু ধুয়ে দেন, জল দিয়ে ধুয়ে দেন একটু। ও
মিরকে কত করে? একশো চব্বিশ
এলেন একশো বিশ দশটা দিলাম। ও চলবো
বিশ টাকা দেন, চব্বিশ টাকা
দুই ধুইছেন? ওই যে বীজ দাদা, বীজ আছে না, মানে ওই যে লালাটা ফেলা দেন, ধুই দেন, না থাকে না থাকে।
পান
হুম
ভালো পান।
মাথা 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 মাথার লেজ। আচ্ছা, কোন পদ্ধতির মাছ? মাছ তো সেই স্বাদের মাছ।
সন্ধ্যা রাঙামাটি সন্ধ্যা
পাবনার না, পাবনা জেলার মাছ শিওর ভাই। এটা কত দেন তো? এটা কত ওজন? না না থাকে,
খাইতে পারবেন না, কাটা আছে।
বেশি লড়ায় না, বেশি লড়ায় না, সামনে টাকা। তুমি এখানে আসো। না না, ওর আউট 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 হয়ে যান।
তাই আমার চ্যানেল না ইউটিউবে না পেজে কোথায় গেলে?
এ ভাই আপনার ভিডিও আমরা দেখছি ভাই,
তাই মানে ওখানে দেখেন নাই ভাই, না আজ দেখলেন? আচ্ছা ওকে ওকে, এই যেটা।